আমি জীবনভরই বলছি যে আমি ফানি ভিডিও বানাই, ফানি ভিডিও বানাই, বাট আমার কিছু হেটার্স পক্ষ আছে যারা মানতে নারাজ যে না আমি ফানি ভিডিও বানাই না, আমি ভিডিওর মাধ্যমে রোস্ট করি। তো তাগুলোকে তর্কে জড়াবো না এখন আর। আমি নেক্সটে একটা ভিডিও ছাড়বো যেটা হইব কাপল ব্লগ নিয়ে। এবার আর রোস্ট করবো না, ডিরেক্ট বারবিকিউ বানাবো।
তো এখানে আপনারা সবাই ওমর ভাইয়ের মুখ থেকে কিন্তু শুনলেন, ওমর ভাই কিন্তু তার নেক্সট ভিডিও কাপল ব্লগারদের নিয়ে বানাচ্ছে। এবার কিন্তু সে সোজা মিসাইল ছাড়বে, আর সে কিন্তু নিজেকে এবার রোস্টার বলেছে। আর সে কিন্তু বলেছে আমি সমস্ত কাপল ব্লগারদের শুধু রোস্ট না বারবিকিউ বানাবো। তাহলে সবাই বুঝতেই পারছেন নেক্সট ভিডিওটা কেমন ধামাকা মার্কা হবে।
নিশাত তাবাসসুম সিনহা তিনি বলেছেন যে অমুকে প্রশ্ন করবেন rakib Hossain সম্পর্কে কিছু বলতে।
Rakib Hossain, আমি প্রথমে বলছি আমি কন্টেন্ট দেখি না,
ও আচ্ছা,
কখনো দেখছি বলে আমার মনে হয় না। জাস্ট অনেকে অনেক সময় ট্রোল করে বা
না ওর কন্টেন্ট না, ওর সবাই বলে যে ওর কন্টেন্ট আসলে বড়রা দেখে না, বাচ্চা কাচ্চারা দেখে, মানে 1 2 3 4 5,
আমার বয়স 22 যেহেতু, তাই আমি অনেক বড়
সেই জন্য আপনি দেখছেন না। আপনার বয়স যদি 5-6 বছর হতো তাহলে দেখতেন।
না, 5-6 বছর হলো দেখতাম না, কারণ আমার মাথায় ব্রেইন আছে।
কেন?
রাকিব হোসেনকে কিন্তু রীতিমতো ওমর ভাই অপমান করে দিল। সে যে কন্টেন্ট বানায় তার কন্টেন্ট নাকি বাচ্চা ছেলে পেলে দেখে। তো ওমর ভাই নেক্সটে যেই ভিডিওটা বানানোর কথা বলেছে সেইটাতে নিশ্চয়ই অনেক বড় একটা ধামাকা ভিডিও দিবে।
আমি ইনস্টাগ্রামে আজকে একটা লাইভ করছিলাম, ওই লাইভের ভিতর আমি কিছু বিষয় মানে আলোচনা করছিলাম, ক্লিয়ার করছিলাম, মানে অনেকগুলো বিষয় নিয়ে যেগুলো নিয়ে মানে আমার নিয়ে আলোচনা হইতেছিল। এখন ওই লাইভটারে ডাউনলোড দিছে, ডাউনলোড দিয়ে আমার ফেক আইডি গুলা ব্যাকগ্রাউন্ডে একটা ইমোশনাল মিউজিক লাগাইছে, মানে এমন ইমোশনাল মিউজিক মনে হয় বাপ মা চৈত্য গোষ্ঠী মইরা গেছে, এরকম একটা ইমোশনাল মিউজিক লাগাই ছেড়ে দিছে। ওইটাতে অনেকে কমেন্ট করতেছে আমি নাকি মাপ চাইছি, আমি নাকি ডরাইছি। আরে ভাই, আমি মাপ চামু কি করতাম, আমি কি কোনো ভুল করছি? আর আমি মাপ চামু কার কাছে? এই দুনিয়াতে কারোর কাছে মাপ চাওয়ার সময় নেই। আমি মাপ চাবো আল্লাহ তাআলার কাছে। এমন যদি কোনো ভুল করি যেটাতে আমার মনে হয় যে না, আমি ভুল করছি, আমি আল্লাহ তাআলার কাছে মাপ চাবো। আল্লাহ ব্যতীত কারোর কাছে মাথা নিচু করবো না, কারোর কাছে মাপও চাবো না। আর এই যে যারা কইতাছে মাপ চাইছে, তোমরা কি বোঝাই মাপ কি করতে যাবো? উচিত কথা কইছি, উচিত কথা কমু, কারোর কোনো সময় নেই। আর ওই যে একটা কথা আমি সবসময় কি যে আমি রোস্ট করি না, রোস্ট করি না, ভাই আমি রোস্টই করি। এখন কি করতে পারবা করো।
যে যারা এই বিষয়টা ইউটিউব আর ফেসবুকে নিয়ে আইছো, তোমাদের কপালে দুঃখ আছে। মাত দুয়াটা নিয়ে রাস্তায় বেরিয়ে বুঝনি, আমরা বস্তির পোলাবান তো, বস্তির পোলাবান কিন্তু আমরা টুকাই না, টুকাইনা কিন্তু ভালো ভরিয়ে দিতে পারে, এটা মাথায় রাখ।
Mr. Bombastic, Bomba Fantastic.
გონებას გიხსნის ზომებს.
বলছে যে আপনার এখন কন্টেন্ট ক্রিয়েটিং একদম কমে গেছে, পাওয়া যায় না নিয়মিত, মাসে নাকি দুই মাসে একটা দুইটা দেন, কেন?
আগের থেকে একটু কমাই দিছি। আসলে আমার চিন্তা ভাবনা হলো আমি ভিউ থাকতে থাকতে এই জায়গাটা থেকে বাইরে হয়ে যাবো, মানে যতদিন আমার মার্কেট আছে।
আচ্ছা,
নয়তো আমার ভিউ কমে যাওয়ার পরে যদি আমি এই জায়গাটা থেকে বাইরে হয়ে যাই, মানুষ বলবো যে এখন মার্কেট নেই তাই চলে গেছে। কিন্তু আমি যেতেছি একটু ডিফারেন্ট, যে আস্তে আস্তে এখান থেকে সরে যাবো যতদিন পর্যন্ত আমার নাম আছে। নাম না থাকার পরে যেতে চাই না।
তা আপনার কি মনে হচ্ছে যে আপনার মার্কেট হারায় যাচ্ছে, এই জন্য আপনি সরে যাচ্ছেন আস্তে আস্তে?
না না, আমি তো আগেই বললাম যে সম্মান থাকতে থাকতে জায়গা ত্যাগ করা ভালো।
মানে আস্তে আস্তে সরে যাওয়া শুরু করেছেন, হয়তো বা খুব শিগগিরই আমরা আপনাকে হারিয়ে ফেলবো।
হইতে পারে।